নমস্কার বন্ধু, আমি সুতপা। আগের ভিডিওটা করতে করতে হাত লেগে গেল, তা যাই হোক আমি চলে এসেছি আদ্যাপীঠে। আর আপনারা মন্দিরে সরাসরি দর্শন করুন মহামায়ার। দেখুন অপূর্ব লাগছে মহামায়াকে। আর সত্যি বলছি আমি মানে কদিন থাকতে পারবো না, তাই মনটা কেমন লাগছে, মনে হচ্ছে মাকে দেখতে পাবো না, দেখতে পাবো না। মন ভরে দেখে নিন মাকে, কত ভালো লাগছে। দেখুন এটা সবুজ রঙের শাড়িতে হলুদ কালারের মালাতে কি ভালো মানিয়েছে। চলুন মহামায়াকে দর্শন করলেই যেন ভেতর পর্যন্ত শান্তি মনের। আরতিটা দর্শন করুন। আর এই দেখুন বাইরে বাঁশ পড়েছে, বাইরে বাঁশ পড়েছে কারণ মহাদেবের শিবরাত্রিতে এখানে হোমযজ্ঞ হবে। আপনাদেরকে সেই হোমযজ্ঞ হয়তো দেখাতে পারবো না এবছর। আজকে কিন্তু আমার ছবিটা যেন অস্পষ্ট আসছে, আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা দেখে বলবেন তো আমাকে যে ছবিটা কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে অস্পষ্টর মতো লাগছে, কি জানি কেন ভালো করতে পারছি না। পৃথিবীর সবার জন্য কামনা রইল মায়ের কাছে, সবাই যেন ভালো থাকে, আমরা সবাই যেন একসাথে ভালো থাকি। মা নিশ্চয়ই সবার কথা শুনবেন। জগৎ জননী, ইনি হচ্ছেন জগতের মালিক, জগতের জননী। আজ কটা দিন আপনাদেরকে এলোমেলো ভিডিও দিয়েছি, সেই জন্য ভালো করে দেখাতে পারিনি বলে খুবই মানে খারাপ লাগছে।
তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি সুতপা। ওই ওপরে যাব এবারে, আর এই স্তব পাঠ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।